রুমের মধ্যে ছোট চৌকিতে চুপটি করে বসে আছে নূর। কোথা থেকে যেন সাদাব ভাইয়া একটি লাল টুকটুকে তাঁতের শাড়ি নিয়ে এসেছে, একদম নতুন। আশেপাশে মার্কেট থেকে হয়তো কেয়ারটেকারকে দিয়ে আনিয়েছে। সাদাব ভাই বাসা থেকে চলে যাবে সেই ভয়ে বিয়ের জন্য রাজি হয়ে হাতও বলে দিয়েছে নূর। কিন্তু বাবা ও বড় বাবার কথা ভাবতেই কলিজা বারবার কেঁপে উঠছে। কি জবাব দিবে বাসায় গিয়ে, কি বলবে তাদের? লজ্জায় ও ভয়ে শেষ হয়ে যাচ্ছে নূর। নূর বা কি করবে, সামনে বাঘ পিছনে কুমির। এখানে যদি বলে বিয়ে করবে না, সাদাব ভাই সব সময়ের জন্য বাড়ি ছেড়ে চলে যাবে। যদি সাদাব ভাই বাড়ি ছেড়ে চলে যায় তাহলে সবাইকে কি জবাব দিবে নূর? কেন চলে গেল? বড় আম্মু সাদাব ভাইকে ছাড়া কত কষ্ট পাবে। নূর তো সেই কষ্ট দেখতে পারবে না, নিজেও তো কষ্ট পাবে। আর কোথায় বা থাকবে সাদাব ভাই, কত কষ্ট হবে বাইরে থাকতে। আর যদি বিয়ের জন্য হাঁ করে দেয় তাহলে বাবা ও বড় বাবা কত কষ্ট পাবে, তাদেরকে জবাব কি দেবে? এসব ভাবতে ভাবতে নূরের হৃদয়টা বারবার কেঁপে উঠছে। দূরে একটি চেয়ারে বসে সবকিছুই খেয়াল করছে সাদাব। কাজীর জন্য অপেক্ষা করছে। কাজী প্রায় আসলোই বলে হয়তো মিনিট দুয়েক লাগবে। সাদাব ভালো করে পর্যবেক্ষণ করছে নূরকে, তবে মনে মনে ভাবছে যতই ভয় পাক আজকে সজ্ঞানে নূর ওকে বিয়ে করবে, যাতে কেউ বলতে না পারে নূর ছোট ছিল তাই বিয়ে কি সেটা বুঝেনি। বাসায় গিয়ে বাবা চাচার সাথে বোঝাপড়া সাদাব করবে, নূরকে কোনো কিছুই করতে দিবে না। কিন্তু নূরকে যে সাদাবের চাই, খুব চাই, কোনোভাবেই রিস্ক নেওয়া যাবে না। 10 বছরের সময় যখন নূর কবুল বলেছিল, নূর বিয়ে কি সেই সময় বুঝতো না। ছোট বাবার কথাটা আসলেই ভেবেছে সাদাব। কিন্তু এখন যদি নূর কবুল বলে, বিয়ে কি নূর বুঝবে, স্বামী কি সেটাও নূর বুঝবে। এরপর যা হবার হবে দেখে নিবে সাদাব। ছোট বাবা রাগ করবে, বকা দিবে, স্বার্থপরও বলবে, না হয় দু চারটা থাপ্পড়ও মারবে, সবকিছু সহ্য করতে পারবে। কিন্তু নূর যে ওর স্ত্রী, ও মনে প্রাণে বিশ্বাস করে। কিন্তু নূর এসবের কিছুই জানে না। এই অনুভূতিটা আর নিতে পারছিল না সাদাব। সবকিছুই কেমন যেন একতরফা একতরফা লাগছিল। আজকে থেকে কোনো কিছু একতরফা হবে না। আজকে থেকে নূরও জানবে সাদাব ওর স্বামী। নূর সাদাবকে সেইভাবে চাইবে যেভাবে সাদাব চায়। ইতিমধ্যে চলে এসেছে কাজী। কাজীর সাথে সাদাব ভাই কি যেন কথাবার্তা বলছে। নূর দূর থেকে দেখছে আর নূরের মনের মধ্যে কেমন একটা সংশয় কাজ করছে।
আজকের পর থেকে সবকিছু বদলে যাবে। সাদাব ভাইয়ের সাথে ওর সম্পর্ক বদলে যাবে, বাড়ির সবার সাথে সম্পর্ক বদলে যাবে। বেলা বেজে গেছে 3টা, এখনো খাওয়া দাওয়া হয়নি, মাছ ধরা হয়নি। আর সাদাফের কেয়ারটেকার কিছু মাছ নিজে রান্না করে রেখেছে, বিয়ে পড়ানো হলে সবাই একসাথে খাবে। সাদাব ভাই কি আগে থেকে জানতো বিয়ে হবে? এই শাড়ি, এই ড্রেস, এখানে সবকিছু কেমন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। নূর ভাবতে ভাবতে সাদাব ভাইয়ের দিকে তাকালো। কি মনে করে যেন তাকালো একবার নূরের দিকে। তাকিয়ে ইশারা করে জানতে চাইলো কি হয়েছে। নূর না সূচক মাথা নেড়ে কিছু না বুঝালো, আবার মাথা নিচু করে রইল। এদিকে 3টার আগেই মুভি শেষ করতে পারেনি সাইমন ও রিমা। বাসা থেকে ফোন এসেছে। ফোন দিয়েছে সামিয়া বেগম। ফোন করে জানালো স্কুল থেকে ফোন দিয়েছিল একজন টিচার, বলছে নূর নাকি স্কুলে নেই। সামিয়া বেগমের মাথা পাগল হয়ে যাচ্ছে, নূর কোথায় যেতে পারে সেই চিন্তা ভাবনা করে সাইমনও চিন্তায় পড়ে গেল, কোথায় যেতে পারে নূর এই ভেবে। এদিকে সাদাফকে ফোন দিচ্ছে, সাদাফের ফোনে ব্যস্ত বলছে, কিছুই বুঝে উঠতে পারছে না সাইমন। কথাটি শুনে সাইমন ও রিমা তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। বাড়িতে থমথমে পরিবেশ। বেলা বাজে 3টা, কেউ এখনো দুপুরে লাঞ্চ করেনি। স্কুলে প্রিন্সিপাল ফোন দেয়নি কোনো, ফোন দিয়েছিল একজন টিচার। আজকে একটি গণিতের টেস্ট ছিল, কিন্তু নূর নেই, তাই জানার জন্য ফোন দিয়েছিল কেন নূর স্কুলে আসেনি। সাদাফকে ফোন দিয়ে সাদাফের ফোন বারবার ব্যস্ত বলছে, ফোন ঢুকছে না। সবাই চিন্তা করছে কোথায় গেল সাদাফ নূরকে নিয়ে, এমন তো হবার কথা নয়। প্রিন্সিপাল স্যারের কাছে ফোন দিয়ে ফজলুর রহমান জানতে পেরেছে সাদাফ জানিয়েছে নূরের সাথে একটু কাজ আছে, তাই বাড়ি থেকে ওকে নিয়ে যাওয়ার জন্য বলেছে। তাই ফজলুর রহমান আর কিছু বুঝতে দেয়নি, ঠিক আছে বলে ফোন রেখে দিয়েছে। এদিকে সাদাফের সাথে কথা বলে কাজীর লেখালেখি কাজ সব শেষ হয়ে গেলে নূরের কাছে খাতা নিয়ে এসে কাজী সাহেব বলেন, হুমায়ুন রহমানের একমাত্র জ্যেষ্ঠ পুত্র সাদাফ রহমানের সাথে 10,00,001 টাকা বিবাহের দেনমোহর ধার্য করিয়া বিবাহের জন্য সমর নিয়ে এসেছে। রাজি থাকলে আলহামদুলিল্লাহ বলুন, মা কবুল। নূর চুপচাপ বসে রইল। কাজী সাহেব আবার বললেন, মা কবুল বলুন, কবুল। নূর এখনো নিশ্চুপ, মনে হয় মনে ভয় আর সঞ্চয়, নিশ্চুপ বসে কোনো কথা নেই। এক হাতের নখ দিয়ে আরেক হাতের নখ খুঁড়ছে। সাদাব তাকিয়ে তাকিয়ে দেখছে নূরের কাণ্ড। অধৈর্য হচ্ছে সাদাব। এমন সময় কার ধৈর্য থাকে? সাদাব জোরে ধমক দিয়ে উঠল নূরকে, বলল, এক থাপ্পড় দিয়ে দাঁতগুলো সব ফেলে দেব। কবুল বলছিস না কেন বেয়াদব? কাজী সাহেব কতক্ষণ বসে থাকবে? তাড়াতাড়ি কবুল বল। নূর সাথে সাথে কেঁপে উঠল। টলমলো চোখে সাদাফের দিকে তাকিয়ে সাথে সাথে তিনবার কবুল বলে দিল। বলল, কবুল কবুল কবুল, কবুল বলেছি তো। সাদাফ নূরের কবুল বলা দেখে মুচকি মুচকি হাসলো। তারপর কাজী সাহেব সাদাফকে কবুল বলতে বললে সাদাব সাথে সাথে আলহামদুলিল্লাহ কবুল বলল। তারপর নূরের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে নূরের চোখের পানি মুছে দিয়ে বলল, আলহামদুলিল্লাহ কবুল। তুই জিতছস রে শেরি, ভালো একটা স্বামী পেয়েছিস, কাঁদছিস কেন? নূর সাথে সাথে সাদাফের হাত সরিয়ে দিয়ে বলল, আপনি ভীষণ খারাপ, আপনি সবার সামনে আমাকে এরকম দমকাদমকি করছেন কেন? সাদাব বলল, আর দমকাবো না, বিয়ে হয়ে গেছে, এখন শুধু আদর করব। কাজী সাহেবের সাথে সাথে কাশি উঠে গেল সাদাফের বেফাঁস কথা শুনে। নূর লজ্জায় মাথা নিচু করে ফেলল। বিয়ে পড়ানো শেষ হতে সবাই খাবারের আয়োজন করা শুরু করে দিল। আজ খুব শান্তি মনে হচ্ছে সাদাফের কাছে। নূর কান্না কান্না চোখে খাচ্ছে। সাদাফ নিজের হাতে খাইয়ে দিচ্ছে কাটা বেছে বেছে নূরকে, কারণ নূর এত কাটা বেছে খেতে পারবে না, সব দেশি মাছ। নূরকে খাইয়ে দিতে দিতে মনে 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 ভাবছে বাসায় না জানি কি অপেক্ষা করছে সাদাফের জন্য। তবে সাদাফ সব পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত। আজকে ওর পরিটাও ওর বউ হয়েছে, এসব কিছু নিয়ে আর ভাবতে চায় না। খাওয়া দাওয়া পর্ব শেষ হলে কেয়ারটেকারকে গাড়ি বের করতে বলল সাদাব। বলল, তোমরা যাও, আমি আসছি। বলে রুমে পর্দা টেনে নূরের দিকে তাকিয়ে দেখলো নূর চুপচাপ দাঁড়িয়ে আছে। সাদাব বুঝতে পারছে নূরের খুব টেনশন হচ্ছে, মন খারাপ হচ্ছে। এভাবে আসলে কোনো মেয়ে বিয়ে করতে চায় না, কিন্তু সাদাফেরও যে কিছু করার নেই। নূরের দিকে তাকিয়ে বলে, এদিকে আয় নূর। সাদাফের দিকে মাথা তুলে তাকালো নূর, বলল, কেন? বলে সাদাফের দিকে তাকিয়ে আছে নূরই। এখন এই লোকটা ওর স্বামী, ভাবতেই ভয় লাগছে নূরের। সাদাফ বলে, এদিকে আয় নূর, কাছে আয় একটু। নূর বলল, কেন, কি হয়েছে? সাদাফ বুঝতে পারলো নূর ভয় পাচ্ছে। আজকে বিয়ে হয়েছে, আজকে সাদাফ এভাবে কাছে ডাকছে, রুমে কেউ নেই, তাই ভয় পাচ্ছে বোকা নূর। সাদাফ মুচকি হেসে বলল, আজকে আমাদের বিয়ে হয়েছে, তোকে গিফট দিব। সত্যি বলছি, কাছে আয়। নূর সাথে সাথে একটু এগিয়ে এসে হাত পেতে বলল, কই দিন, কি এনেছেন আমার জন্য? সাদাফ নূরের দিকে তাকিয়ে মনে মনে হাসলো আর বলল, ব্যাককল মহিলা কবে যে বড় হবে, এদিকে আমি গিফট কোথায় পাবো? সাদাফ এক পা দু পা করে এগিয়ে এসে খপ করে নূরের হাতটা ধরল। ধরে সাথে সাথে হেঁচকা টানে নিজের বুকে নিয়ে নূরের চুলগুলো পিছন থেকে মুঠো করে ধরে বলল, এই গিফট হাতে দেওয়া যাবে না, অন্য কোথাও দিতে হয়। বলে সাথে সাথে নূরের ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল সাদাফ। নূর অবাক হয়ে গেল। নূর উমম শব্দ করছে আর ছোটার জন্য এলোপাতাড়ি হাত পা চালাচ্ছে, কিন্তু কোনো লাভ হলো না। কিছুক্ষণ পর নূরের ঠোঁট ছেড়ে সাদাফ হাত দিয়ে নূরের ঠোঁট মুছতে মুছতে বলল, সামনে কি হবে জানি না নূর, একটু আমার বুকে থাক, বেশি না একটু। বলেই নূরের মাথাটা সাদাফ নিজের বুকে নিয়ে নূরের চুলে হাত ভোলাতে ভোলাতে বলল, তবে তোর জন্য শুধু এতটুকু জরুরি জানা যে আমি এই দুনিয়ার সব থেকে বেশি তোকে ভালোবাসি, তোকে ছাড়া দুই নয়ন আমি কিছুই দেখি না।
তোকে ছাড়া আমার দুনিয়া অন্ধকার। যত বিপদ আসুক, যত ঝড় আসুক, সব আমি মোকাবেলা করব। তুই শুধু আমার হয়ে থাকিস নূর। আমার আর কিছুর প্রয়োজন নেই, সব কিছু আমি দেখে নেব। আর একটা প্রমিস কর আমাকে। নূরের খুব কান্না পাচ্ছে সাদাফের কথা শুনে। এমনি এভাবে কাউকে না বলে বিয়ে করায় মন খারাপ ছিল নূরের। নূর আমতা আমতা করে বলল, কি প্রমিস? সাদাফ নূরের মাথার এলোমেলো চুলগুলো গুছিয়ে দিতে দিতে মাথায় চুমু খেয়ে বলল, নিজের যত্ন নিবি সবসময়, খাওয়া দাওয়া করবি ঠিক মতো, আমার কথা চিন্তা করবি, কিন্তু সারাক্ষণ আমার কথা চিন্তা করে অন্য কোনো কিছু নষ্ট করা যাবে না, মনে থাকবে? মন খারাপ করে বসে থাকবি না কোনো কিছুই হলে। বল প্রমিস। আপনি এভাবে বলছেন কেন সাদাব ভাই? জানতে চাইল নূর। সাদাব সাথে সাথে তাকালো নূরের দিকে, তাকিয়ে বলল, এখনো ভাই? আজকে একটু আগেই না তিন কবুল বলে বিয়ে করলি, এখন তোর স্বামী হই গাদি। ভাই বলে কেউ সম্বোধন করে নাকি ঠিক করে রেখেছিস তো ছেলে মেয়ের মামা বলে ডাকাবি বলে আমাকে? নূর লজ্জা পেয়ে গেল, সাথে সাথে মাথাটা গুটিয়ে যেন সাদাবের বুকের ভিতরে ঢুকিয়ে দিল। সাদাব মুচকি এসে মাথায় আবার হাত বোলাতে বোলাতে বলল, বল প্রমিস করেছিস? নূর বলল, আপনি এভাবে বলছেন কেন? আমার কিন্তু খারাপ লাগছে। সাদাব নিজের ডান হাতটা নূরের মুখের সামনে ধরে বলল, প্রমিস করে বল নূর, যা বলেছি তা করবি, না হলে কিন্তু আমি তোর সাথে কথা বলবো না, সত্যি করে বলছি, তাই এখন প্রমিস কর। নূর সাদাফের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর হাতে হাত রেখে প্রমিস করে বলল, ঠিক আছে, প্রমিস করে বলছি, আমি ঠিকমতো খাওয়া দাওয়া করবো, নিজের যত্ন নিব। কিন্তু আপনি এভাবে কথা বলছেন কেন? আমরা তো এখন বাসায় যাচ্ছি, তাই না? আমরা তো এক বাসায় থাকবো। আপনি তো সবসময় আমাকে দেখতে পারবেন। আমি ঠিকমতো না খেয়ে নিজের যত্ন না নিলে আপনি তো সাথে সাথে আমাকে বলতে পারবেন। এখনই প্রমিস করতে হবে কেন? সাদাব তাকিয়ে রইল নূরের দিকে। বোকা নূর কি জানে সামনে কি অপেক্ষা করছে? সাদাব যে প্রস্তুত সবকিছু মোকাবেলা করার জন্য। একটি দীর্ঘশ্বাস ফেলে নূরের কপালে একটি চুমু খেয়ে বলল, চল, অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে যাই। তোর বাপ চাচারা নিশ্চয় দা বটি নিয়ে আমার জন্য অপেক্ষা করছে। কথাটা শুনে সত্যি সত্যি নূরের অন্তরাত্মা কেঁপে উঠল। বাবা, বড় বাবা কি বলবে যদি শুনে বিয়ে করে ফেলেছি? ভয়ে ভয়ে সাদাবের হাত ধরে বলল, আমার কিন্তু ভীষণ ভয় করছে। বড় বাবা আর বাবাকে কিন্তু আপনি বলবেন, আমি কিন্তু কিছু বলতে পারবো না। বাসায় ফিরতে ফিরতে বেজে গেল রাত ৮টা। গাড়ির শব্দ হতে সামিয়া বেগম দৌড়ে গেলেন দরজার কাছে। পিছনে ছুট লাগালেন নরেন আফরোজ। কেন যেন আজ ভীষণ ভয় করছে। কখনো এরকম করেনি ছেলে মেয়ে দুটো। কোথায় চলে গিয়েছিল সারাদিনের জন্য? এদিকে ফজলুর রহমান আর হুমায়ুন রহমান চিন্তায় চুপচাপ বসে আছে। ফজলুর রহমান ভীষণ রাগ করেছে, কারোর সাথেও কোনো কথা বলছে না।
দেখেই বোঝা যাচ্ছে চরম রেগে আছেন তিনি। এদিকে সাইমন ও রিমা বারবার পায়চারি করছিল কখন আসবে ভাইয়া। এর মধ্যে কয়েকবার ফোন দিয়েছে, সাদাব ফোন ধরেনি। সামিয়া বেগম ও নরিন আফরোজ দরজার কাছে পর্যন্ত আসতে পা দুটো থেমে গেল। দেখলেন নূর একটি লাল টুকটুকে তাঁতের শাড়ি পরা। সাদাফ নূরের হাত ধরে আছে। সাদাফ নূরকে হাত ধরে বাড়ি পর্যন্ত নিয়ে আসছে। দৃশ্যটি দেখে যেন বুক কেঁপে উঠল সামিহা বেগমের সাথে নরেন আফরোজের। স্কুল ড্রেসে বাসা থেকে গিয়েছিল, আসার সময় শাড়ি পরা কেন? কেমন যেন লাগছে। দেখে মনে হচ্ছে সদ্য বিয়ে করা স্বামী স্ত্রী হাত ধরে বাড়িতে প্রবেশ করছে। নরিন আফরোজ, সামিহা বেগম একজন আরেকজনের দিকে তাকালেন। এমন নয় বিয়েতে তারা রাজি নয়, কিন্তু চিন্তা করছে ফজলুর রহমান কি বলবেন যখন এই দৃশ্য দেখবে। সাথে সাথে পিছনে ফিরে তাকালেন তাদের দিকে। সামিয়া বেগমের দৃষ্টি দেখে ফজলুর রহমান বুঝতে পারলেন সাদাফ এবং নূর এসেছে। দরজার দিকে তাকাতেই দৃশ্যটি দেখে হাত পা জমে গেল ফজলুর রহমানের, সাথে ভয়ে জমে গেলেন হুমায়ুন রহমান। এখন কি হবে? কারণ সামনে সাদাফ হাত ধরে দাঁড়িয়ে আছে নূরের। নূর লাল টুকটুকে শাড়ি পরা, দেখে বোঝা যাচ্ছে সদ্য বিয়ে করা স্বামী স্ত্রী বাসায় ফিরেছে। ফজলুর রহমানকে দেখে যেন কিছুই আঁচ করা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না প্রতিক্রিয়া। এক দৃষ্টিতে তাকিয়ে রইল দরজার দিকে ফজলুর রহমান। হুমায়ুন রহমান ঘাড় ঘুরিয়ে শুধু ফজলুর রহমানের দিকে একবার তাকালেন। দরজায় নূরের হাত ধরে দাঁড়িয়ে আছে সাদাব। সবার দৃষ্টি দরজার দিকে, কেউ যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সাদাব নূরের হাত যেভাবে ধরে আছে আর নূর শাড়ি পরা হিসাব কেউ মিলাতে পারছে না, কিন্তু মনে মনে হয়তো উত্তরটা সবারই জানা। সবাই বোকা হয়ে গেল, কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছে না। ফজলুর রহমান রাগত দৃষ্টিতে তাকিয়ে রইলেন সাদাফের দিকে। সাদাফ মাথা নিচু করে আছে। আজকে হয়তো মাথা উঁচু করে বলবার কিছুই নেই। মানুষকে সবসময় দুইটা রাস্তার মধ্যে যে কোনো একটা বেছে নিতে হয়, হয় আত্মসম্মান অথবা ভালোবাসা। সাদাব ভালোবাসাকে বেছে নিয়েছে, আত্মসম্মান আর সুলাই যাক, কিছু যায় আসে না। ফজলুর রহমান ধীরে ধীরে সোফা থেকে উঠে এক কদম দু কদম করে এগিয়ে এলেন সাদাফের কাছে। সাদাফের দিকে তাকিয়ে বললেন, কেন করলে এটা? একবারও কি আমাদের কথা চিন্তা করলে না? আমরা তোমার বাবা চাচারা বেঁচে আছি, সেটা চিন্তা করলে না? আমাদের পরিবারের আছে, সমাজ আছে, সবাইকে কি জবাব দিব? কি এমন বাধ্যতা হয়েছিল যার জন্য এভাবে চুপি চুপি বিয়ে করতে হলো? মানুষ 10 কথা বলবে, একই বাড়িতে থাকো তোমরা, কত ধরনের আঙুল উঠবে তোমাদের উপরে, বুঝতে পারছো? আমাদের লালন পালনের উপরে, আমাদের উপরে সবাই আঙ্গুল তুলে বলবে ছেলে মেয়েদের আমরা মানুষ করতে পারিনি, কেন করলে এরকম? নূর ভয়ে কাসুমাসু শক্ত হয়ে ধরল সাদাফের হাত। ফজলুর রহমান তাকালো নূরের দিকে, জানে মেয়েটা বোকাশোকা, হয়তো সাদাফ বলেছে বা কোনো ভাবে জোর করেছে, তাই বিয়ের জন্য রাজি হয়ে গেছে নূর।
ভালোবাসে সাদাবকে জানে ফজলুর রহমান, কিন্তু নূরকে এখন কি বলবে? ওকে কিছু বলেও তো লাভ নেই, কিছু বললে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে। সবচেয়ে বুদ্ধিমান তো ছিল সাদাব। সাদাব কেন এরকম একটি বোকামি করলো ভাবছে ফজলুর রহমান। আবার চোখ ঘুরে তাকালো সাদাফের দিকে, তারপর বলল, জবাব দিচ্ছ না কেন? সাদাব ধীরে ধীরে মাথা তুলে তাকালো ফজলুর রহমানের দিকে, মাত্র মুখ খুলল, বাবা আমি আর বলে শেষ করতে পারল না সাদাব। বাম দিকে থেকে জোরে একটি থাপ্পড়ের ঠাস শব্দ শুনতে পেল সবাই। সাদাব অবাক হয়ে গালে হাত দিয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো বাম দিকে, আর কেউ না, থাপ্পড়টা মেরেছে হুমায়ুন রহমান। আকাশ থেকে পড়ল সাদাব, নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। হুমায়ুন রহমান সাদাফের বাবা মেরেছে সাদাফকে। মা বা ছোট বাবা মারলেও বুঝতে পারত। নরিন আফরোজ সামিয়া বেগমের কলিজাটা কেঁপে উঠল থাপ্পড়ের শব্দের সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। নূর সাথে সাথে ভয়ে জোরে কান্না করে দিল, আরো শক্ত করে পেঁচিয়ে ধরল সাদাফের হাত। নূর ঠক ঠক করে কাঁপছে। সাদাব বুঝতে পারছে নূর ভয় পেয়েছে, তাই নূরের হাত শক্ত করে ধরে বাবার দিকে তাকিয়ে বলল, আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু যা করার যা করার বলার একা আমার সাথে কথা বলো, এখানে নূর আছে, ও ভয় পাচ্ছে। হুমায়ুন রহমানের যেন টনকে রইল, আসলে নূর ভয়ে কাঁপছে আর কান্না করছে। নূর এমনিও একটু নরম মনের, এসব কিছু সহ্য করতে পারে না। তার উপর সাদাফের সাথে বিয়ে হয়েছে, সেই সাদাফকে এখন বাবার হাতে মার খেতে দেখছে, নিশ্চয়ই ভয়ে কেঁপে উঠছে মেয়েটি। হুমায়ুন রহমান নরিন আফরোজের দিকে তাকিয়ে বললেন, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন মূর্খের মতো? নূরকে ভিতরে নিয়ে যাও, দেখতে পাচ্ছ না মেয়েটি কান্না করছে? নরিন আফরোজ এগিয়ে এসে নূরের হাত ধরলে নূর সাদাফের হাত শক্ত করে চেপে ধরে রইল। নূরের বারবার কেন যেন মনে হচ্ছে এখন ছেড়ে দিলে সাদাফ কোথাও চলে যাবে, দেখতে পারবে না। কোনোভাবে সাদাফের হাত ছাড়ছে না নূর। রিমা এগিয়ে আসলো, এসে কানে কানে বলল, ছেড়ে দে নূর, ভিতরে চল, ভাইয়া বাবাদের সাথে কথা বলবে, চল। সাদাফও নূরকে বোঝাচ্ছে, বলছে, নূর ভিতরে যা, হাত ছাড়, আমি কথা বলছি এখানে। নূর কোনো কথা বলছেও না, শুনছেও না, চোখ দিয়ে শুধু পানি পড়ছে আর শক্ত করে হাত ধরে রেখেছে সাদাফের। নূরের কোমল মন বলছে এখান থেকে গেলে খারাপ কিছু একটা হয়ে যাবে, তাই নূর সাদাফকে ছাড়তে চাইছিল না। নূর জানে নূর এখন এখান থেকে চলে গেলে বড় বাবা হয়তো সাদাবকে আবার মারবে, তাই বড় বাবার দিকে তাকিয়ে নূর বলল, সাদাব ভাইয়াকে মেরো না বাবা, প্লিজ, সাদাব ভাইয়ার কোনো দোষ নেই, প্লিজ সাদাব ভাইয়াকে আর মেরো না, বলেই কান্না করে দিল নূর। হুমায়ুন রহমানের মনটা যেন গলে গেল নূরের কান্না দেখে। নূরের মাথায় হাত রেখে বলল, ঠিক আছে, মারবো না মা, প্লিজ তুমি উপরে যাও, এখানে বড়রা কথা বলছি, কিছু হবে না, যাও।
নূর মাথা নাড়িয়ে না বুঝলে ফজলুর রহমান জোরে একটি ধমক লাগিয়ে দিলেন নূরকে। বললেন, এক্ষুনি উপরে যাও বলছি, না হলে খুব খারাপ হয়ে যাবে নূর। সাথে সাথে ভয় পেয়ে গেল নূর, বুকটা দক করে উঠল, কেঁপে উঠল ছোট্ট দেহটি। সাথে সাথে নূর মাথা নিচু করে ফেলল। সাদাব ফজলুর রহমানের দিকে তাকালেন, তাকিয়ে মাথা নিচু করে নূরের দিকে ঝুঁকে বলল, নূর উপরে যা, কিছু হবে না, আমি প্রমিস করছি, যা। আমার কথা বিশ্বাস করিস না, কিচ্ছু হবে না, সত্যি করে ফেলছি, তুই উপরে যা, একটু পর তুই আমাকে দেখতে পাবি। নূর খামচে ধরে আছে সাদাফের হাত। সাদাব বুঝতে পারছে নূর ভীষণ ভয় পাচ্ছে, সাদাব কোথাও চলে যাবে সেই ভয় পাচ্ছে, তাই ছাড়তে চাচ্ছে না। সাদাব নূরের কানের কাছে ঝুঁকে আবার বলল, প্রমিস করেছিলি মনে নেই? আমার কথা শুনবি, নিজের খেয়াল রাখবি, উপরে যা, উপরে গিয়ে শাড়ি চেঞ্জ কর, ফ্রেশ হ, এখানে আমি কথা বলছি, প্লিজ সোনা পাখি, যা উপরে যা। নূর এবার সাদাফের কথা মানল। সাদাফের দিকে ঘাড় ঘুরিয়ে একবার তাকালো সাদাফের চোখের দিকে। সাদাফ চোখ দিয়ে ইশারা করলো উপরে যাওয়ার জন্য। নূরের আকুল আবেদন সাদাফ চোখ দেখে বুঝতে পারছে, যেন বলতে চাচ্ছে কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন, আমি যেন আপনাকে দেখতে পারি। সাদাব চোখ দিয়ে ইশারা করলো। নূর ধীরে ধীরে সাদাফের হাতটা ছেড়ে রিমার সাথে উপরে চলে গেল। নওরিন আফরোজ তাকালো হুমায়ুন রহমানের দিকে, তারপর বললেন, এত বড় একটা ছেলে গায়ে হাত তুললেন কেন? কথা হতো বলা যেত। এবার সাহস করে সামিয়া বেগম এগিয়ে এলেন সাদাফের পাশে দাঁড়িয়ে বললেন, না হয় ছেলেমেয়েরা একটু ভুল করে ফেলেছে, তাই বলে সবার সামনে ছেলেটাকে এভাবে মারবেন? আর এখন ভুলে যাবেন না, ও শুধু আপনাদের ছেলে না, নূরের স্বামীও হয়। নূরের সামনে ওকে কেন মারলেন? কোনো স্ত্রীর সামনে স্বামীর গায়ে হাত তুললে কেমন লাগে তা আপনারা কখনো বুঝবেন না। ফজলুর রহমান অবাক হয়ে তাকালেন সামিয়া বেগমের দিকে, বললেন, স্বামী? নূরের স্বামী? সামিয়া বেগম বললেন, আপনি কি দেখেননি ওরা বিয়ে করে বাসায় এসেছে? তাহলে আপনি কেন মানছেন না? সত্যিটা কি না মানলে মিথ্যা হয়ে যাবে? নওরিন আফরোজ হুমায়ুন রহমানের দিকে তাকিয়ে বলল, আমি কতবার বলেছি আপনাদের ওদের দুজনের বিয়ে দিয়ে দিন, আপনি কেন আমার কথা শুনেননি? এখন তো বুঝতে পারলেন নূর সাদাফকে ভালোবাসে, আর সাদাফ যে ভালোবাসে সেটা তো আপনি সবসময় বুঝতে পারতেন। আপনি যে ওর বাবা, সবচাইতে কাছের ওর, আপনি ওর কোন গোপন কথা জানেন না, এটা তো আমি বিশ্বাস করি না। মা হয়ে আমি কখনো ছেলের মনের কথা জানতে পারিনি, আপনি পেরেছেন, কি লাভ হলো জেনে? হুমায়ুন রহমানের মনের ভিতর যেন ঝড় বয়ে যাচ্ছে। জীবনের প্রথম ছেলের গায়ে হাত তুলেছি, ইচ্ছে করছে নিজের হাতটা নিজে থেতলে ফেলতে। তারপরে ছেলের দিকে তাকিয়ে বলল, যদি আগে শাস্তিটা দেওয়া যেত তাহলে হয়তো এই ভুল করার সাহস পেত না। যেখানে বাবারা জীবিত আছে, ওর একটা পরিবার আছে, সমাজ আছে। নূর না হয় ছোট, ওর কথা রাজি হয়ে গিয়েছে, কিন্তু ও কি বুঝলো না সমাজে মানুষ কি জবাব দিব?
এক বাড়িতে থাকি আমরা, মানুষ নানান কথা বলবে, বলবে রাতারাতি এমন কি হয়ে গেল, কাউকে কিছু না জানিয়ে বিয়ে হয়ে গেল। সাদাব বাবার দিকে তাকিয়ে বলল, আমি এত সমাজের দাঁড়দারি না, আমি নূরকে ভালোবাসি, তাই নূরকে বিয়ে করেছি। আর তোমাদের সাথে আমার কথা হয়েছিল, যেদিন নূর নিজে থেকে বলবো আমাকে চাই, ভালোবাসে, সেদিন তোমরা মেনে নিবে। আজকে নিশ্চয় প্রমাণ পেয়েছ নূর আমাকে ভালোবাসে, তাহলে মেনে নিচ্ছ না কেন? হুমায়ুন রহমান সাদাফের দিকে তাকিয়ে বলল, চুপ কর বেয়াদব, আবার বাবাদের মুখে মুখে তর্ক করছো, মেনে নিইনি? তুমি কি কখনো বিয়ের প্রস্তাব দিয়েছো? নূর কখনো এসে বলেছে? বলেনি। আর একই বাড়িতে তো ছিলাম, কোথাও তো চলে যাচ্ছিলাম না, বা নূর কোনো কথা বিয়ে দিয়ে দিচ্ছিলাম না। এত তাড়াহুড়ো কি ছিল তোমার? ছিল, তাড়াহুড়োর অনেক কিছু ছিল। আমি পৃথিবীর সব কিছু নিয়ে রিস্ক নিতে পারি, কিন্তু নূরকে নিয়ে না। যেভাবে তোমরা দুজন আমার সাথে লুকোচুরি খেলছিলে, আমার সহ্য হচ্ছিল না। নূর শুরু থেকেই আমার, তোমরা দুজনেই জানতে। বাড়ির আর কেউ না জানুক, তারপরও তোমরা কেন মেনে নিচ্ছ না? ফজলুর রহমানের দিকে তাকিয়ে সাদাব বলল, আর বাবা, তুমি নিশ্চয়ই ভুলে যাওনি, ছোটবেলায় তুমি নূরকে আমার হাতে তুলে দিয়ে কসম করে বলেছিলে নূর আজ থেকে আমার। তো সেদিন থেকে নূর আমার হয়ে গেছে। এখন নূরের উপর তোমাদের চেয়ে আমার অধিকার বেশি। ফজলুর রহমান অবাক হয়ে তাকালেন সাদাফের দিকে, তারপর বলল, অধিকার ফলাবি? অধিকার বাসায় রাখবো না, নূরের কাছেই রাখবো না। তুই অধিকার কি দিয়ে ফলাবি? কোথায় নিয়ে রাখবি নূরকে? রোজগার করেছিস? বাড়িঘর আছে? কোথায় নিয়ে রাখবি? নিজেই তো থাকার কথা, তাই হবে না। যা, আগে বাপ চাচা ছায়া থেকে বের হয়ে নিজে কিছু করে দেখা, নিজে নূরকে নিয়ে রাখবি এমন একটা বাড়ি করে দেখা, তারপর নূরের কথা চিন্তা করিস। এতদিন তোর বাবা হয়ে ভেবেছি, আজকে আমি নূরের বাবা হয়ে ভাবছি। আমার মেয়েকে আমি এমন কোনো ছেলের হাতেই দিব যাকে আমি ভরসা করতে পারি। যা, বাবার ভরসা জোগানোর চেষ্টা কর। যেদিন তোর উপর আমি ভরসা করে নূরের হাত তুলে দিতে পারবো, সেদিন তুই নূরকে পাবি। নূর সে পর্যন্ত আমাদের বাড়িতেই থাকবে। হুমায়ুন রহমান চোখ দুটো বন্ধ করে মাথা নিচু করে রইলেন। সাদাব জানতো এমন কোনো কথাই আসবে বাবাদের মুখ থেকে, সেজন্য আগে থেকে নূরকে প্রমিস করিয়ে রেখেছে, যা বলবে তা যেন নূর শোনে, নিজের যেন যত্ন নেয়। সাদাব আগে থেকে প্রিপেয়ার ছিল এই সিদ্ধান্তের জন্য। সাদাব মুচকি হেসে বলল, আমি জানতাম সিদ্ধান্ত এমনই আসবে, আমিও তার জন্য প্রস্তুত, তোমার যে যে কোনো শাস্তি মেনে নিতে প্রস্তুত। তবে আজকে থেকে নূর শুধু আমার। শুধু নূর কেন, সারা দুনিয়া এখন থেকে জানবে নূর শুধুই আমার। বাকিটা আমি সামলে নেব। যা যা করতে বলেছ সব করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজে এমন একটা জায়গা তৈরি করব যেখানে আমি তোমাদের কাছ থেকে নূরকে নিয়ে রাখতে পারি। কথাগুলো বলেই হুমায়ুন রহমানের দিকে তাকালো সাদাব। তাকিয়ে বলল, নূরের খেয়াল রেখো, আমি যাওয়ার পর নূর অনেক কান্নাকাটি করবে, খেতে চাইবে না, শরীরের অযত্ন করবে, অসুস্থ হয়ে যাবে। তোমাদের হাতে আমি নূরকে তুলে দিয়ে গেলাম, ভুলে যেও না নূর আজ থেকে শুধু আমার আমানত তোমাদের কাছে। নরেন আফরোজ সাথে সাথে বলল, পাগল হয়ে গিয়েছিস তুই? তোর বাবারা বলল আর তুই বের হয়ে যাবি? তোর অধিকার নেই বাড়িতে, আমাদের অধিকার নেই, তুই এখানে থাকবি, কোথাও যাবি না। সামিয়া বেগম সাথে সাথে ফজলুর রহমানের দিকে তাকিয়ে বললেন, কি বলছেন আপনি? পাগল হয়ে গেছেন? কোথায় যাবে আমাদের ছেলে? ফজলুর রহমানের বুকটা যেন ফেটে যাচ্ছিল, দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিলেন। তবু মুখে কাঠিন্যতা বজায় রেখে বললেন, ওকে যেতে দাও, ও অনেক বড় হয়েছে, ওরটা ওকে বুঝতে দাও। ওর যেহেতু বাপ চাচাদের প্রয়োজন নেই, ওকে ওর সিদ্ধান্ত নিজেকে নিতে দাও, ওকে প্রমাণ করে দিতে দাও আমার মেয়ের দায়িত্ব নেওয়ার মতো উপযুক্ত হয়েছে কিনা। যেদিন আমার বিশ্বাস হবে হ্যাঁ উপযুক্ত হয়েছে, সেদিন আমি নিজে আমার মেয়ের হাত ওর হাতে তুলে দিব। এর আগে যেন আমার মেয়ের কাছে না আসে। সাদাব পিছনে তাকিয়ে বলল, নূরকে পাওয়ার জন্য আমার কাউকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই। আমি নূরকে পেয়ে গেছি, বাকি রইল নূরের ভবিষ্যতের কথা। সেটা চিন্তা করে নূরকে আমি একটা সুন্দর জীবন দিতে পারবো কিনা সেটা আমি অবশ্যই প্রমাণ করে দেখাবো। বলে উপরের দিকে তাকালো সাদাব। সাইমন সাদাবের হাত ধরে বলল, ভাইয়া পাগলামি করো না, কিছুক্ষণ পর সব ঠিক হয়ে যাবে, পাগলামি করে বাইরে বের হয়ে চলে যেও না প্লিজ। সাদাব সাইমনের হাতে হাত রেখে বলল, নূরকে দেখে রেখে গেলাম, দেখে রাখি, সবসময় ওর মন ভালো রাখার চেষ্টা করিস, জানি ও তোর ছোট বোন, তারপরে ওকে একটু সময় দিস। সামিয়া বেগমের দিকে তাকিয়ে সাদাব বলল, নূরের সাথে কোনো জোরাজুরি করো না আম্মু, তবে ওর খাওয়ার দিকে নজর রেখো, ও নিজের যত্ন নেবে না, ও যেন নিজের যত্ন নেয়, ওকে ভালো রাখার চেষ্টা করো। বলে আরেকবার উপরের দিকে তাকালো। সাদাবের খুব ইচ্ছে হচ্ছিল যাওয়ার আগে নূরের সাথে একবার কথা বলে যেতে, কিন্তু এই মুহূর্তে নূরকে দেখলে আর সাদাফের যাওয়া হবে না, সম্ভব হবে না নূরকে রেখে পিছনে এখান থেকে চলে যাওয়া। তাই সাদাফ আর কারোর সাথে কোনো কথা না বলে চুপচাপ বাড়ি থেকে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার সময় মনে মনে ভাবলো, আমাকে ক্ষমা করে দিস নূর, আজ চলে যাচ্ছি, কিন্তু যেদিন আসবো তোর জন্য এক আকাশ ভরা সুখ আমি দু হাতের মুঠোয় করে নিয়ে আসবো, অপেক্ষা করিস আমার জন্য। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন হয়েছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটাকে নিয়ে একটি গঠনমূলক কমেন্টস করবেন। এই যে নূর আর সাদাব আলাদা হয়ে গেল, সামনে কি চান গল্পটা একটু কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।